কই গো, একটু আসো না, একটু জল নিয়ে আসো। ওই মানুষটাও বা কত করবে,
আসছি আসছি।
একা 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 এই কাজ করে ওই কাজ করে সারাদিন।
কি এত বক করছো গো?
একটু জল।
একটু উঠে বসো আগে, উঠে বসো, উঠে বসো, বসো নাও খাও। কে কি এত বক বক করছো? হ্যাঁ,
আরে শোনো না, কদিন ধরে শরীরটা ভালো লাগছে না, এখন যেন বুকটা ধরপড় ধরপড়, বুকটা ব্যথা।
আমি আছি, কিচ্ছু হবে না তোমার।
মা গো, মনে হয় না বেশি দিন বাঁচবো, বুঝছো?
বাঁচবে না মানে? আমি আছি তো। হুম, আমি যখন সঙ্গে আছি তুমি চিন্তা করছো কেন? হুম, চাপ নিও না, চাপ নিও না, কিচ্ছু হবে না। এখনো অনেক দিন দেখতে বাকি আছে আমাদের, অনেক দিন দেখতে হবে আমাদের, দেখে তারপরে যাবো। আর যাবো যখন তো চিন্তা করছো কেন, একসঙ্গেই যাবো।
তোমার তো শরীরটা ভালো না গো।
আমার ঠিক আছে, আমি অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি।
তা সে
আমি কি বলছি শোনো,
তা শেষ। হ্যাঁ
ডাক্তারটা তো দেখাতে যেতে হবে আবার।
হ্যাঁ,
ঠিক আছে, দেখি ডাক্তার দেখিয়ে নেবো গিয়ে, ঠিক আছে?
আচ্ছা, আজ কতদিন হয়েছে গো, মনটা একদম ভালো লাগছে না, কেন জানো?
কারোর জন্য চিন্তা করবে না, কারোর জন্য মন খারাপ করবে না, কারোর জন্য চিন্তা করবে না, কোনো দরকার নেই,
না গো, ছেলে মেয়ের জন্য। ওরা তো একটা ফোনও করে না গো।
কাউকে দরকার নেই বলছি না। মনে করবে কি বলতো, তুমি আর আমি আছি, কারণ অনেক তো করেছি সবার জন্য, অনেক করেছি জীবনে, সারা জীবনের টোটাল ইনকাম যত কিছু কামিয়েছি মাসের পর মাস সব কিছু ওদের নামে করে দিয়েছি, ওদের পড়াশোনার পেছনে। তারপরে আর যে বাকি যা কামিয়েছি এদিক ওদিক চারিদিক থেকে ওদেরকে দাঁড় করানোর পেছনে, বাকি যেটা বেঁচে ছিল সেটাও তো ওই কি বলে মেয়েটার বিয়েতে দিয়ে দিলাম। এখন মাসে মাসে পেনশনের আশায় থাকি, তারপরে আমাদের চলে।
দেখো এই সময় আমরা ঠিকঠাক চলতে পারি না, কিছু ঠিক মতন নিজের কাজটুকু নিজে করতে পারি না। এই সময় ছেলে মেয়েরা তো আছে বলে আমাদের একটু আসে না কাছে। ভাবা যায় যে বাবা মা বয়স হচ্ছে।
তোমার কোথায় অসুবিধা হচ্ছে এত, কোথায় কষ্ট গো এত?
কই গো কাকু,
ওই যে বাবা চলে এসছে।
কোথায় তোমরা?
এই তো বাবা।
কি কাকিমা, কেমন আছো তুমি?
হ্যাঁ বাবা, ভালো আছি।
ভালো আছো তো? আর এই যেই ওষুধগুলো বলেছিলে না, সেই ওষুধগুলো আমি নিয়ে এসেছি।
হ্যাঁ
এই ওষুধগুলো টাইম টু টাইম খেয়ে নিও। আর যদি না বুঝতে পারো আমাকে ফোন করবে। হ্যাঁ, যখন যা দরকার হয় আমাকে ফোন করবে। আমি যদি নাও আসতে পারি আমি কাউকে ঠিক পাঠিয়ে দেবো।
তুই বাবা আর কত করবি রে আমাদের জন্য? হ্যাঁ
আর হ্যাঁ, ওই এর পরে কবে ডাক্তার দেখাতে যাবে সেদিনকে আমাকে একটু বলে দিও, কারণ আমি তাহলে অফিসটা ছুটি করে নেবো, বুঝতে পারলে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তোর জন্যই তো আছি বেঁচে। তুই দেখছিস এত সত্যি হয়নি। ও ভগবান কাউকে না কাউকে ঠিক রেখেই দেয় বলো।
সত্যি।
ঠিক আছে, আজ তাহলে আমি আসি। আর কবে যাবে তোমরা তাহলে আমাকে একটু জানিও। হ্যাঁ, আমি আসছি তাহলে। হ্যাঁ, আসলাম কাকি কাকুমা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, সাবধানে যাবে বাবা। হ্যাঁ,
হ্যাঁ।
এই ছেলেটাকে দেখেছো? হ্যাঁ, দিনে দুবার করে আসে। হ্যাঁ, সকালে একবার অফিস যাওয়ার সময় এসে দেখা করে যায়, আবার সেই রাত্রেবেলা অফিস থেকে এসে একবার দেখা করে যায়। সত্যি ছেলেটা না প্রচুর করে গো।
হুম।
নিজের ছেলেপুলেরা দেখে না তো কি হয়েছে, ভগবান বলে না যার কেউ না থাকে তো উপরওয়ালা থাকে। আমাদের এই এই সংকটটা আছে, সব সময় আমাদের জন্য খেয়াল রাখে বলো।
হ্যাঁ। আচ্ছা, আমাদের ছেলে মেয়েগুলোর কথা ভাবি, ওরা তো একটু আসে না গো আমাদের একটু দেখা করতে, যে বাবা মা বয়স হয়েছে কেমন আছে একটু দেখতে চাই।
আরে বাবা, কি করতে আসবে বলো না, ওদের ধারণা হয়ে গেছে এখন, যেহেতু সে তুমি বললে না যে সব সম্পত্তিগুলো ওদের ভাগ করে দাও, ওরা সব এখন ভাগ বাটোয়ারা করে সম্পত্তি পেয়ে গেছে নিজেদের নিজেদের। এইবার ব্যাপারটা হয়েছে ওদের এখন কি ব্যাপার, আমরা এই যে বাড়িটাতে রয়েছি না, ওরা তখনই আসবে যখন এই বাড়িটা আমরা মরে যাব, চৌকিদারগুলো মরে যাবে, তখন বাড়িটা বিক্রি করে দিয়ে আবার টাকা পয়সা নিয়ে আবার ঢুকে পড়বে। কি করতে আসবে বলো না? এলেই তো এখানে বাবার ওষুধ আনো, মায়ের ওষুধ আনো, হুম, নইলে ডাক্তার দেখাতে নিয়ে যাও, কিছু না কিছু তো প্রবলেম ওদেরকে ফেস করতেই হবে না।
না না, ওইটা না, তবে দেখো সম্পত্তি যে দিয়ে দিয়েছি, ভাগ করেছি, ভালোই করেছি, ওদেরকেই তো দিতাম আগেই না দিয়ে দিয়েছি না।
না গো না, এইটাই তো এইটাই তো ভুলটা করেছি না, সম্পত্তিগুলো আগে আগে ভাগ করে দিয়েছি। আজকে যদি ওদের সম্পত্তিটা ভাগ না করে দিতাম তাহলে ওদের কি মনে হতো, যাই একবার দেখে আসি বাবার জমি জায়গাটা ঠিক আছে নাকি, ওই বাহানায় আমাদের একটু দেখে যেত। তা না হলে কি আর থোড়ি কি আসতো?
হ্যাঁ
এখন দেখে বুঝতে পারছো না, সম্পত্তি পাওয়ার পর একবারও খোঁজও নেয় না।
হ্যাঁ,
চিন্তা করো, আজকে বারো দিন তেরো দিন হতে যাচ্ছে, একটা ফোন নেই, দুটো ছেলে একটা মেয়ে, কোনো খবর নেই।
সত্যি তোমার কথাটা ঠিকই, একটা ফোনও করে না।
বাবা, আজকে যদি আমি শুধু ভাবি কি জানো, মাঝে মাঝে যদি এই সম্পত্তিটা ওদের নামে না লিখে দিয়ে এই যদি আমি ওই অনাথ আশ্রমকে দিয়ে দিতাম, তাহলে বোধহয় আমাদের জন্য কোনো স্পেশাল কোনো ব্যবস্থা হতো, আরো আমাদের কাছে আসতো। আরে আর কিছু না হোক, এই যে সংকটটা আমাদের দিন রাত দেখে, হ্যাঁ, ওকে দিয়ে দিলে তো আমাদের এমনিতেই মাথায় তুলে রাখে, তাহলে তো আমাদের কোলে করে রেখে দেবে সবসময়, যে কাকু কাকিমা আমার জন্য কত করে দিয়েছে। হ্যাঁ, নিজের রক্ত এরকম ভাবে চলে, ছি ছি ছি, ভাবা যায়?
ওরা হয়তো দেখো না, হয়তো কাজে হয়তো কোনো ব্যস্ত, তুমি এত মন খারাপ করো না।
হ্যাঁ, আরে তুমি, তোমরা মেয়েরা এরকমই হও, মায়েরা সব এরকমই হও, যাই করুক না কেন তাই ভালো, তাই ভালো, আমার ছেলে ভালো, আমার মেয়ে ভালো, সবসময় ওরা ভালোই থাকে, ওদের সব ঠিকই থাকে। ওরা খালি বে- ওরা আর আমাদেরকে নিয়ে কোনো চিন্তা করার মতন একটুখানি সময় পায় না, না আমাদের না হয় অবসর টাইম, আমরা সারাদিন বসে থাকি এগুলো চিন্তা করি।
থাকবে থাকবে,
হ্যাঁ, একবার নাতিটাকে নিয়ে আসে না বলো? হ্যাঁ, একবার মন চায় না দেখি ওদের? হ্যাঁ, কত,
সত্যি এটাও তো হতে পারে। হ্যাঁ, ওদের সংসার ভারী হয়েছে।
কেন আনবে, কেন আনবে বলো না, কেন আনবে? এখানে আনলেই তো নাতিগুলো আমাদের সঙ্গে থেকে এ করে একটু দে- নাচুকুদু করবে, খুশিতে থাকবো না? এই খুশি হলে বেশি দিন বেঁচে যাবো না। আমাদের আর সঙ্গে কি চাই বলো না, পাশে থাকলেই হবে। পাশে থাকলে আমাদের আয়ু আরো বেড়ে যাবে। ওই জন্য যত পারে দূরে দূরে থাকে, থাকলে যাতে আমাদের আয়ুটা তাড়াতাড়ি নষ্ট হয়, চৌকিদার গুলো মরে যায়, বাড়ি সম্পত্তি বেচে দেয়, বেচে দিয়ে সব নিয়ে চলে যায়। যা।
না গো, তুমি এত খারাপ মনে করো না। ছেলে মেয়ে তো ওরা ওদের কাজ, সংসার ভারী হয়েছে, ভারী হয়েছে, নাতি পুতি ওরা স্কুল যায়, সময় পায় না, সেই কারণে হয়তো আসে না। আসবে, হ্যাঁ এটা ঠিক, অনেক দিন তো হলো, একটু তো আসতে পারতো।
না, আমার আমার মনে হয় ওরা কখন আসবে জানো?
হুম।
মরার সময় যখন জল দিতে হবে তখনই শঙ্করটাই আমাদের জল দেবে, বুঝেছো? আমার মনে হয় শঙ্করটাই জল দেবে, ওদের জল দিতে আসবে না আমাদেরকে।
না না, করবে না। এগুলোকে সত্যি ভাবলেও খারাপ লাগে, তোমার কথাটাও একদম খারাপ না। ঠিক। কি গো, এই বলি কি, একটু বড় ছেলেকে একটু ফোন করো না, একটু কথা বলি, কতদিন হয়েছে কথা বলি না, একটু ফোন করো না।
হুম। আমার তো ওদেরকে ফোনও করতে ইচ্ছে করে না গো, তুমি বলছো তাই একটু ফোন করি।
হ্যাঁ করো, ফোন করে গো।
আপনি যে ব্যক্তির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন তিনি এই সময় আপনার কলটি নিতে পারছেন না।
ধরবে ধরবে।
অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
দেখলে তো, হুম? ওদেরকে ফোন করব কি বলো? ফোন করলে ওরা ফোন ধরে না, ওরা ব্যস্ত। আমরা ওই জীবনটা কোথায় ছিলাম গো, যখন আমরা ব্যস্ত হয়ে যেতে পারলে হয়তো জীবনটা আমাদের শুধরে যেত গো। হ্যাঁ? ভাবি কি করলাম, শুধু এই কথাটা ভাবি, জীবনটা পুরো শেষ হয়ে গেল, কি করলাম।
তুমি ছোট ছেলেকে ফোন করো তো, ও খুব আমায় ভালোবাসে আমাদের। ও বলেছে যে বয়সকালে ঠিক মা তোমার কাছে আমি ঠিক আসবো গো, একটু দেখা করে যাবো।
সবই একই।
না ও ভালোবাসে, তুমি ওর ফোন করো, ওর সঙ্গে একটু কথা বলি।
চলো ওকেও ফোন করলাম।
হুম
হ্যাঁ এ নাও, কথা বলো।
হুম।
দাঁড়াও, রিং হচ্ছে।
হ্যালো বাবা।
হ্যাঁ
হ্যালো বাবু, হ্যালো শোন না।
হ্যাঁ, আমি একটু অফিসের কাজে, আমি একটু অফিসের মিটিং এ বিজি আছি, আমি একটু পরে ফোন করছি, ঠিক আছে? আমি পরে কথা বলবো।
শোন না বাবা, শোন না, কিছু কথা আছে, শোন বাবা। বাবা হ্যালো, শোন না, আয় না, এ একটা কথা শোন না, একটা দরকার কথা আছে, কিছু কথা।
কেটে দিয়েছে, কেটে দিয়েছে, কেটে দিয়েছে। আহা,
হ্যাঁ,
কেটে দিয়েছে, কেটে দিয়েছে। মিটিং এ ব্যস্ত, মিটিং এ ব্যস্ত, বোঝো
ফোনটা কেটে দিল।
কি। হ্যাঁ, কেটে দিয়েছে। শোনো,
কিছু কথা শোনো না, দুই ছেলেকে তো ফোন করলে কেউ তো ফোন তুললো না, সবাই ব্যস্ত। তুই মেয়েকে একটু ফোন করো তো, মেয়ে তো একটু দেখা করে না।
তোমার এই আশাটাও পূরণ করি গো, তোমার এই আশাটাও পূরণ করি। আমার মাটাকেও ফোন করে দেখি মাটা কি বলে। দুই ছেলে তো খুব ভালো রেসপন্স দিল। হুম
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে পারছেন না। অনুগ্রহ করে পরে চেষ্টা করুন।
হুম, দেখেছো, আমরা মনে হয় জানো তো, আমাদের এই লালন পালন করাটাতে, এই ছেলেপুলে লালন পালন করাটাতে কিছু একটু ভুল করেছিলাম।
आप जिस।
ওই জন্য বোধহয় আমাদের ছেলেপুলে আর আমাদের সঙ্গ চায় না। আচ্ছা একটা কথা বলো তো, বাবা মা তো ছেলেপুলে বড় করে একটু আশা নিয়ে যে বুড়োকালে একটু সঙ্গে থাকবে, তাই না বলো? আজকে যদি এই বয়সে যদি ওদেরকে একটু পাশে না পাই, মনটা কেমন হয় বলো তো? মনে তো হয় যেন যাদের ছেলেপুলে নেই তারাই মনে হয় খুব ভালো, কমসে কম আশাও করতে হবে না, লালন পালন করার এত দায়িত্বও নিতে হবে না, আর জীবনের যত পরিশ্রম সঞ্চয় সেগুলোও নষ্ট হবে না। সত্যি এরকম হওয়ার থেকে ছেলেপুলে না হওয়াই ভালো, এটাই ঠিক মনে হয়। সত্যি এই দিন দেখার আশায় ছেলেপুলে আমরা বড় করিনি গো, এই আশায় বড় করিনি।
আচ্ছা বলো তো, আমাদের কি লালন পালনে কি কোনো ঘাটতি মনে ছিল জানো?
আমরা অত্যাধিক বেশি ভালোবেসে লালন পালন করে ফেলেছিলাম।
কত আশা ছিল, হ্যাঁ, ছেলে মেয়ে ছেলে মেয়ে, সারাটা জীবন তো ছেলে মেয়ে ছেলে মেয়ে করেই চলে গেছি গো।
হ্যাঁ, হুম।
আজ দেখো তাদের কত ব্যস্ত, আমার একটা কথা শোনারও টাইম নেই। এর থেকে দুঃখ আর কিচ্ছু হয় না।
আমি আছি, আমি আছি, শেষ সময় অবধি আমি থাকবো, চিন্তা করো না, আমি আছি।